देखा बरसाता बरखा के
তোমরা যদি এনাকে না চিনে থাকো তাহলে বলে দিই, ইনি হলো জেনাটার মামুনি, ঠিক আছে? জেনাটার মামুনি, যাকে কিনা তোমরা ট্রেনে, বাসে, এমনকি রাস্তায় সব জায়গায় পোদ নাচাতে দেখতে পাবে, ঠিক আছে? নামটা মনে রাখবে, জেনাটার মামুনি।
के पानी, दोनों जानी के भीगे जवानी।
নিজের সম্মান নিজের কাছে, এভাবে নোংরামো করে কি পাও? এ বাবা, হে দিদি বোঝে না নোংরামি করে কি পায়। এ দিদি নোংরামি করে টাকা পয়সা পায় গো, টাকা পয়সা। তোমাদের আমাদের মতো মানুষেরা বুঝবে না নোংরামি করে কি পায়। এ এদের মধ্যে লোকরা করছে, করতে দাও না, আমাদের কি, আমরা ফ্রিতে এন্টারটেনমেন্ট পাচ্ছি, এতে আর কি। মানা দেড় জিবি নেট এইসব জায়গায় খরচা করে লাভ নেই গো, ভালো ভালো জায়গায় দেড় জিবি নেট খরচা করো, এইসব জায়গায় খরচা করলে ফোনে ভাইরাস ঢুকে যাবে, ভাইরাস, জেনারেটর ভাইরাস, এসব এড়িয়ে চলার চেষ্টা করো।
তোমায় বুঝি তোমায় খুঁজি দেখতে তো না পাই, সবার ভিড়ে ঘুরে ফিরে তোমার পথে যায়।
মারা আর যাই বলো না কেন, দুনিয়া উল্টোপাল্টা হয়ে গেলেও এদের পেট দেখানোটা বন্ধ হবে না। হ্যাঁ বলছিলাম যে দিদি একটু ভদ্র হতে কষ্ট, হ্যাঁ ও না, ভদ্র হতে তোমরা টাকা পয়সা কামাতে পারবে না, হ্যাঁ পেট দেখানোটা তো মেইন জিনিস, তাই না? হ্যাঁ পেট দেখালেই তো ছেলে মেয়েরা ভিডিওটা দেখবে, ও সরি ছেলেরা ভিডিওটা ভালো করে দেখবে, তাই না? হ্যাঁ জনস্বার্থে প্রচার করে দিচ্ছি, ছেলেরা বাদে সবাই পেট দেখিও, কিন্তু ছেলেরা দেখাতে যেও না মারা, তাহলে জুতো ঝাঁটা সব মাথায় পড়বে, ঠিক আছে? এটা একটা ফেসবুকের ট্রিক্স আমি জানি, কিন্তু তবুও ছেলেরা ট্রাই করবে না, ঠিক আছে? মারা এইসব ট্রাই করবে না, মারা গালাগালি দেখবে রাত্রে ঘুমের ঘরেও শুনতে পাবে, তাই এইসব ট্রাই করো না। নমস্কার বন্ধুরা, আমি সোনাদা এমএলএ, জনতা আমার পাশে আছে, কিন্তু সালা পাবলিক পাশে নেই, কেউ সাবস্ক্রাইব করে না। সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, মজা নেওয়ার। হ্যাঁ ভিডিও ভালো লাগলে লাইক করবে কিন্তু। তো আজকে আমি কথা বলবো কিছু ইউনিক মামুনিদের নিয়ে, যা তোমরা প্রথমেই কিছু দেখতে পেয়েছো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কি অপূর্ব দৃশ্য না! আমি ভাবছি এই ফেসবুক যদি কারোর গার্লফ্রেন্ডের হাতে পড়ে কি হবে তার। হ্যাঁ মহারাজ, মার তো একটাও নিচে পড়বে না। মারা কি হচ্ছে, কেউ পেছন দোলাচ্ছে, কেউ সামনে নাচাচ্ছে, কেউ পেট দেখাচ্ছে। হ্যাঁ মারা এরা যা টাকা ইনকাম করছে এতে মনে হচ্ছে পাকিস্তান আর বাংলাদেশ দুটো একবারে চলবে। হ্যাঁ মারা পাকিস্তানকে বলছিলাম, হ্যাঁ হ্যাঁ দাদারা, আর বাংলাদেশকেও বলছি দাদারা, বলছি টাকা পয়সা লাগলে বেশি মানে মানে লজ্জা পাবেন না, হ্যাঁ লজ্জা পাবেন না, এইসব দিদির কাছে চাইবেন, ঠিক আছে? আপনাদের দেশ একাই ট্যাকেল দিয়ে নেবে। মানে এরা যে টাকা ইনকাম করে, হ্যাঁ মারা। কিন্তু হ্যাঁ এখান থেকে একটা জিনিস বোঝে, টাকা ইনকাম করতে গেলে কী বলতো, ট্যালেন্ট যায় গান মারাতে, ট্যালেন্ট দরকার নেই। মারা পেট দেখাও, পিছন দোলাও, সামনে দেখাও, পিছন নাচাও, মারা একটু ড্যান্স করো, এতেই তোমার টাকা পয়সা এমনি পেয়ে যাবে। এ যাদের যাদের ড্যান্সের মানে ইচ্ছে আছে তারা dance Bangla dance, dance dance junior এইসব জায়গায় ট্রাই করো। হ্যাঁ হ্যাঁ মারা ও এদের জায়গায় এইসব জায়গায় তো বাচ্চাদের নেই, তোমাদের আর কী নেবে, তবু ট্রাই করো কিন্তু, মারা তোমাদেরও ঠিক নিয়ে নেবে।